ওরে গৃহবাসী ওরে দ্বার খোল,
Happy Holi.
হোলি হে,
লাগলো যে দোল, থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী।
হোলি হে।
হুম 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 ভিডিও হচ্ছে পুরো।
রাঙা হাসি রাশি রাশি অশোক পলাশে, রাঙা নেশা মেঘে নেশা প্রভাত আকাশে, রাঙা হাসি রাশি রাশি অশোক পলাশে, রাঙা নেশা মেঘে নেশা প্রভাত আকাশে।
ফ্রেন্ডস, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে দোল পূর্ণিমা, সবাইকে দোলের শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব ভালো করে রং খেলুন, আনন্দ করুন। আর আমিও অবশ্যই দোল খেলবো, সবাই পরে একটু পরে খেলবো, এখনও রান্না সবই বাকি। ব্রেকফাস্ট কি করেছি সেটাও দেখাচ্ছি আপনাদের ছোট করে, কারণ সেই সময় ক্যামেরা অন করা হয়নি। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। কে বলো হ্যাপি হোলি।
হ্যাঁ হোলি।
হুম, রং খেলবে তো?
হ্যাঁ খেলবো।
হুম, কাকে কাকে রং মাখাবে তুমি?
রিয়া পিসিকে,
পিয়া পিসি তো বাড়ি চলে গেছে, আর কাকে মাখাবে?
বুলাইকে, আদিত্য।
আর ও, আর বাবা মাকে মাখাবে না?
হ্যাঁ বাবাকে বাঁকাবে।
বাবাকে মাখাবে, আচ্ছা। সবাইকে তাহলে আর একবার বলে দাও হ্যাপি হোলি।
Happy Holi.
সকালে জলখাবারে বানিয়েছি ঘুগনি, আর আমার হাজবেন্ড বাজার থেকে নিয়ে এসছে গরম গরম জিলিপি।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে
বাঁকাবে না তুই। তোলাই বাঁকাও তো, তোলাই বাঁকাও তো।
আকাশের লাগে ধাঁধা রবির আলো ওই কি বাধা, আকাশের লাগে দাদা রবির আলো ওই কি বাধা, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, বুঝি ধরার কাছে আপনাকে যে মাগলো, সর্ষে ক্ষেতের ফুল হয়ে তাই জাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো।
খেলার জন্য রেডি হয়ে গেছি, আর প্লেটে দেখুন আবিরও সাজিয়ে নিয়েছি।
নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে, নীল দিগন্তে, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে।
চুলটা দেখি, চুলটা চুলটা মাথা দেখি। রে বাপ রে, হ্যাপি হোলি করে দাও আমার দিকে তাকিয়ে।
আকাশের লাগে দাদা রবির আলো ওই কি বাধা, আকাশের লাগে দাদা রবির আলো ওই কি বাধা।
হোলি হ্যাঁ কালো হয়ে গেছে।
রং দেব না তাই
হোলি হ্যাঁ
রং দেব না তাই
ওকে বেশি দিও না, দিও না, দিও না।
এসো এসো বাইরে এসো,
সোনাইকে সোনাইকে লাগাও, সোনাইকে লাগাও।
এসেছে এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। ওরে গৃহবাসী খোল দ্বার খোল, লাগলো যে দোল।
হ্যাপি হোলি বলো। হ্যাঁ মাখাও।
তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোক পলাশী, রাঙা নেশা মেঘে নেশা প্রভাত আকাশে, রাঙা হাসি রাশি রাশি অশোক পলাশে,
কয় টুম্বা কয়।
মেঘে নেশা প্রভাত আকাশে।
হলুদ লাল সবুজ সব মেখে দেবে।
আড়ালে আড়ালে কোণে কোণে
এ গেল গেল মাথাতেই গেল।
লেগেছে বনে বনে। গায়ে জামা দে। এই ছোট মা খালি ছবি তুলছে, রিল বানাবে, খালি গায়ে ছবি দেবে না কিন্তু।
হোলি রং দেব না তাই কখনো হয়।
ঠাকুমাকে দিদি, ঠাকুমাকে ঠাকুমাকে ডাক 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 ডাক, ঠাকুমাকে ডাকো।
রং দেব না এসো এসো বাইরে
কি অবস্থা। হ্যাপি হোলি।
ভালো করে দেবে দেবে দিচ্ছে আবার।
এসেছে
সোনার চুলটার একটা ছবি।
আমার আবার এ মাখলে না মাথা যন্ত্রণা হয়।
এসেছে
আগুন লেগেছে।
হুম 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 ভিডিও হচ্ছে পুরো।
দাঁড়াও, চোখটা বোঝো। এই দিকটা আর একটু দাও না গো সবুজটা।
হলুদটা এবার দাও একটু।
হলুদটা মাথায় দেবো। দাঁড়া, সব দিকে আলাদা আলাদা করেছি। ও মা গো, এই সবুজটা একটা এদিকটা গালটা দাও। এই মুনা, তোর মাকে দেখ, একদিকে সবুজ একদিকে লাল।
আবিরের সাথে খেতে বেশি টেস্টি হয়।
দিয়েছে রান্নাঘর জমা দিয়ে দাও, হোটেল থেকে অর্ডার দিয়ে দাও। দাও, এদিকটা হলুদটা একটু দাও।
তো হলুদ। হ্যাপি হোলি।
আবার রান্না করতে যাবে এখনো?
আমার বলছে আর পরের বছর থেকে সকালে কাছে আসবো না তোমাদের।
সকালবেলা এসে চলে আসবে।
এখন কিন্তু অতবার জল থাকলে সর্দি হয়ে যাবে।
ওই ফুলের আগুন লাগলো লাগলো দিগন্তে।
যদি ঘর দর বাঁচাতে চাও বাইরে।
দেখি তো চুলটা। হোলি হ্যাঁ বলো, হোলি হ্যাঁ।
সৌরভের শিখা জাগলো বসন্তে,
সোনাই ঠাম্মাকে মাখাবি তো?
ওর রঙের কোনো কালার নেই, সব মিশিয়ে খিচুড়ি বানিয়ে
হ্যাপি
আকাশের লাগে দাদা রবির আলোয় কি বাধা,
এ বাবা, ওটা করে চেনা যাবে না, ওটা তুলে পর, ওটা মাথায় দিয়ে তারপর পরবি।
আহ
Happy Holi,
happy Holi,
happy Holi. এটা আমার হাজবেন্ড তার বন্ধুর বাড়িতে গিয়েছিল আর সেখানেও সবাই হোলি খেলছিল। সেসবেরও কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি।
বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে।
অবশেষে আমার হাজবেন্ড বাড়ি চলে এসেছে আর দেখেছেন তো পুরো ভূতের মতো লাগছে, পুরো ভূত হয়ে চলে এসেছে। আর আমার মেয়েরও স্নান হয়ে গেছে, ওকে স্নান করিয়ে দিয়েছি আর আমিও স্নান করে নিয়েছি। আমার কিন্তু রং এখনও পর্যন্ত ওঠেনি। এরপর রান্না করব, কারণ প্রথমে সকালে আগে দোল খেলে নিয়েছিলাম। দেখুন বাসমতি রাইসের ভাত হচ্ছে, আর করব মাটন, আর কিছুই করব না। দেখুন মাটনটা টক দই দিয়ে ম্যারিনেট করে নিয়েছি।
হাজবেন্ড সকালবেলা পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, আলু সবই কেটে রেখেছিল। দেখুন কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর তেলেতে সব রকম গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে তাতে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা সামান্য ভাজা হয়ে গেলে রসুন বাটা, আদা বাটা যে সমস্ত দিতে হয় সব কিছুই দিয়ে দিয়েছি। আর দেখুন এখানে মাংসটা কষিয়েও নিচ্ছি আমি এখন। আসলে দোলের সময় অতটা শেয়ার করতে পারিনি, তবে সেদিনকে খাসির মাংসটা আমি খুবই হালকা করে করেছিলাম, পাতলা ঝোল করেছিলাম খাসির মাংসের। দেখুন ভাত বেড়েই দিয়েছি, বাসমতি রাইস, মাটন আর লেবু। আর আমার জায়ের মেয়ে খেতেও বসে পড়েছে।
ওরে ভাই ফাগুন।
আপনাদের হোলি উৎসব বা দোল উৎসবের এই ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।